আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এটা একটা দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাইতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরে সিএনবি ঘাট। তো সিএনবি ঘাটে আমাদের দোকান, চাইলে আপনি সরাসরি এসে দেখে নিতে পারবেন বা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় শর্ত সাপেক্ষে পাঠিয়ে দিতে পারবো। এই মেশিনটা রেডি করা হয়েছে, যাবে হলো বরিশাল। তো মেশিনটা চেক শেষ, এখন ইনশাল্লাহ ডেলিভারির জন্য প্রস্তুত করব, প্যাকিং করব। তো যদি এ ধরনের দুইশো ছিয়াত্তর ডিমের আপনার ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরে। আর এটা আপনার অটোমেটিক আপনার হ্যাচার আর হলো স্যাটার আলাদা। এটা যেটা ঘুরবে টার্নিং নেবে এটা হলো স্যাটার, আর নিচে লাস্টে তিন দিন যে ডিমটা রাখবেন ওইটা হলো হ্যাচার। তো এটা অষ্টাশি করে আপনি দুইটা ট্রেতে ডিম দিতে পারবেন, আর একবারে অষ্টাশি দিতে পারেন বা আপনি ধাপে ধাপে দিতে পারেন, তবে চেষ্টা একবারে দেওয়াই সবচেয়ে বেটার। আর ডিম ফ্রিজে সংরক্ষণ করা যায় দশ থেকে পনেরো দিন ফ্রিজে রেখে দরকার হলে আপনি ডিম একবারে দিতে পারেন। তো মেশিনের ভিতরে ফ্যান ইউজ করা হয়েছে দুইটা, দুইটা হলো তাপ ছড়াবে, তিনটা ফ্যান হলো টোটাল ইউজ করা হয়েছে। একটা ফ্যান ইউজ করা হয়েছে হলো ওভার টেম্পারেচারের জন্য। যদি কখনো মেশিনে ওভার টেম্পারেচার হয়ে যায়, অর্থাৎ হিট বেশি হয়ে যায়, তাহলে এই ফ্যানটা অটোমেটিক চলবে। আবার যখন হিট কমে যাবে ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর মোটামুটি হাই কোয়ালিটির অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে, দুইটা অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে, কারণ টার্নিং মোটরের লাইন আছে, অ্যাডাপ্টার কন্ট্রোলার আর হলো ফ্যান। তো একটা যদি অ্যাডাপ্টার দিই সেক্ষেত্রে লোড নিতে পারবে না, তো এ কারণে দুইটা ইউজ করা হয়েছে কন্ট্রোলার বা অ্যাডাপ্টার। আর এটা হলো এসি ডিসি করা, যদি বিদ্যুৎ চলে যায় অটোমেটিক আপনার যদি ব্যাটারিতে লাইন দিয়ে রাখেন অটোমেটিক আপনার ব্যাটারি লাইন চালু হয়ে যাবে। আবার বিদ্যুৎ চলে আসলে ব্যাটারি লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা হলো রিলে দেওয়া, রিলের কারণে আপনারা এই সুবিধাটা পাবেন। এই ধরনের দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর মেশিন যদি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমাদের লোকেশন ফরিদপুরে। আর কন্ট্রোলার ইউজ করা হয়েছে এসটিসি এক হাজার, মোটামুটি ভালো একটা কন্ট্রোলার। এটা খরচ একটু বেশি, আর একটা আমরা তিন হাজার এক দেওয়া করি, ওটা খরচ একটু কম। তো যদি কারো প্রয়োজন হয় এই ধরনের ছোটখাটো পরিসরে একটু কম প্রাইজের ভিতরে, তাহলে আমাদেরকে জানাবেন।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করতে পারবো, state first courier, Sundarban courier ও পরিবহনে। তো আমরা মূলত স্টেড ফাস্ট কুরিয়ারে বেশি মাল পাঠিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলায় ওটা হোম ডেলিভারি করে। আর যে কুরিয়ারগুলো আছে ওগুলো হোম ডেলিভারি করে না, ওগুলা পয়েন্ট ডেলিভারি, অর্থাৎ আপনার অফিস থেকে যাই নিয়ে আসতে হবে। স্টেড ফাস্টের সুবিধা হলো আপনার লোকেশনে হোম ডেলিভারি করবে, বা আপনি চাইলে ওদের পয়েন্ট থেকেও যাই নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।